আসসালামু আলাইকুম। যে কোনো কিছুতেই ধৈর্য ধারণ করলে তার ফলটা কিন্তু ভালো হয়। এটা আমাদের সবার ক্ষেত্রেই জিনিসটা প্রযোজ্য। অনেকেই কোশ্চেন করেন অনেক ধরনের, অনেকেই নেগেটিভ কোশ্চেন করেন যেগুলো রিপ্লাই দেওয়া সম্ভব না। যারা পজিটিভ কোশ্চেন করেন তাদের নিয়ে ভিডিও বানানোর চেষ্টা করি বা তাদের যে কমেন্টস আছে সেই কমেন্টসের উপর চেষ্টা করি আপনাদেরকে সঠিক পরামর্শ, সঠিক ইনফরমেশন দেওয়ার জন্য। তো আজকের এই ভিডিওতে কথা বলবো যে জর্ডানের এখন বর্তমান বেতন কত বা বেতন বাড়ায় কত, বছরে বাড়ায় নাকি কখন বাড়ায়, এই জিনিসগুলো নিয়ে আজকের এই ভিডিওতে কথা বলবো। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। নর্মালি জর্ডানের বেসিক বেতন ছিল হচ্ছে একশো পঁচিশ জেওডি। এখন নতুন করে এই জানুয়ারি থেকে এই দেশের সরকার সবার বেসিক বেতন পাঁচ জেওডি করে বাড়িয়ে একশো তিরিশ জেওডি করেছে। সো এখন এই দেশের একশো তিরিশ জেওডি হবে হচ্ছে আপনার বেসিক বেতন। আর একশো তিরিশ জেওডিতে এখন টাকার রেট ধরেন একশো সত্তর টাকা। সো একশো তিরিশ ইন্টু একশো সত্তর যদি দেন তাহলে বাইশ হাজার একশো টাকা হচ্ছে আপনার বেসিক। তার উপরে আপনি যদি ওভারটাইম করেন, ওভারটাইম আপনি যে যে টাকা পাবেন সেই টাকা মিলিয়ে এটা হবে হচ্ছে বেতন। আর আমরা জানি যে প্রত্যেকটা দেশে কিন্তু আমাদের কাজ করার জন্য একটা ওয়ার্ক পারমিট লাগে, মানে ভিসা লাগে আর কি। সেই ভিসা থাকলেই আমরা সেই দেশে কাজ করতে পারবো। তো এরকম জর্ডানেও ভিসা লাগে। সো আপনার যদি ভিসা থাকে তাহলে আপনি কাজ করতে পারবেন, ওয়ার্ক পারমিট যদি থাকে। সেই ক্ষেত্রে প্রত্যেক বছরই এটা রিনিউয়াল করতে হয়। আর এই গার্মেন্টসে যারা কাজ করে তাদের এইটা কোম্পানি থেকেই করে দেয়। সো এই ভিসা রিনিউয়াল করার পর প্রত্যেক মাসে, সরি প্রত্যেক বছরে, মানে যখন তার ভিসা রিনিউয়াল করলো তারপরে তার পাঁচ জেওডি বেতন বাড়ে। এইভাবে যারা যত বেশি বেশি বছর আছে, ধরেন একজনে পাঁচ বছর দশ বছর কাজ করে, তখন তার পাঁচ টাকা করে যদি বাড়ে, দশ বছরে পঞ্চাশ টাকা বাড়তি, তার মানে তার বেসিক থাকবে যে নতুন আসলো তার চেয়ে পঞ্চাশ জেওডি বেশি। আশা করি বুঝতে পেরেছেন। এটা হচ্ছে এদেশের সরকারের নিয়ম, আর এইভাবেই বেতন বাড়ে। আর যারা স্টাফ পোস্টে কাজ করে তাদের বেতন বাড়ানোর কোনো নিয়ম নাই যে তাদের নির্দিষ্ট সময়ে বাড়বে, বছরে বাড়বে, বা এক বছরে বাড়বে, দুই বছরে বাড়বে, এরকম কোনো নিয়ম নাই। কোম্পানির ওনার যখন চায় তখন ইচ্ছা করে সে বেতন বাড়িয়ে দিতে পারে। সো সেটা হচ্ছে ভাগ্য, যেটা কিনা নিজের হাতে নাই। সো এই ছিল হচ্ছে বেতন নর্মালি কত এবং বেতন বাড়ায় কখন। আর একজন ওয়ার্কার সে তার ওভারটাইম সহ, কারণ যেহেতু প্রত্যেক দিনই কিন্তু তিন ঘন্টা করে ওভারটাইম আছে, সো তিন ঘন্টা করে ওভারটাইম থাকার পর একজন নতুন যে আসে সে এই দেশের একশো ষাট জেওডির মতো বেতন পায়। যদি একশো ষাট জেওডি বেতন পায় ইন্টু একশো সত্তর, সাতাশ হাজার, প্লাস যদি টু পয়েন্ট ফাইভ পার্সেন্ট, মানে প্রায় সাতাশ আঠাশ হাজার টাকাই বেতন পায়। একটু কম বেশি হতে পারে, অনেক সময় আবার এখান থেকে টার্গেট বোনাস দেয়, সো সেক্ষেত্রে একটু বেশি পেতে পারে।
আশা করি ভিডিওটি থেকে আপনারা ক্লিয়ার একটা ধারণা পেয়েছেন যে জর্ডানের এখন বর্তমান বেতন কত দু হাজার পঁচিশ সালে, আর হচ্ছে এই বেতনটা কিভাবে বাড়ে। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে, আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব শেয়ার করবেন। আর চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন, যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা কোনো সুন্দর কমেন্টস থাকলে, যদি কোনো কিছু জানার থাকে সেই বিষয়টা নিয়ে কমেন্টস করতে পারেন, আমি চেষ্টা করব সেই বিষয়টা নিয়ে অন্য একটা ভিডিওতে কথা বলার জন্য, বা আপনার কমেন্টসের রিপ্লাই অবশ্যই দিব যদি আপনাদের কমেন্টসটা গঠনমূলক হয় এবং কি আসলে কোনো জানার কোনো কিছু জানার উদ্দেশ্য হয়। আসসালামু আলাইকুম।